প্রেশার কুকারে কেন জানি আমার রান্না করতে একদমই ভালো লাগে না। অনেক দিন পরে প্রেশার কুকারে রান্না করতেছি। তবে এই শক্ত মুরগির পা, চামড়া এগুলো হচ্ছে প্রেশার কুকারে রান্না করলে ভালো হয়। তবে আমি বেশিরভাগ প্রেশার কুকারে রান্না করি না, আমি এভাবে এমনিতে কষায় রান্না করতে আমি বেশি পছন্দ করি। তো এখানে আজকে হচ্ছে এটা যেহেতু শক্ত মুরগির চামড়া, পা, গলা এগুলাতে এই কারণে এগুলো সিদ্ধ হবে না, তো তাড়াতাড়ি সময়ও কম, প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখানে আমি সব মশলা দিয়ে দিতেছি। তো রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, এখন দিলাম জিরার গুঁড়ি, হলুদের গুঁড়া দেবো, লবণ, মরিচের গুঁড়া, আর দিলাম একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম সাথে। আর আমি আসলে প্রেশার কুকারে আমার রান্না পছন্দ করি না বলতে আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখছি। সবসময় দেখি আমার শাশুড়ি মা হচ্ছে কষায় রান্না করে, প্রেশার কুকারে ওরকম দেয় না। তো আমারও এটা ভালো লাগে, প্রেশার কুকার একবার নামাও আবার ধো, বিরক্ত লাগে। আর তাছাড়া কেন জানি প্রেশার কুকারে রান্না মজাও লাগে না, ওইভাবে কষায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি প্রেশার কুকারে সব কিছু একদম ময় মশলা মেখে দিতেছি। মেখে আমি হচ্ছে আমি চুলা দিয়ে দিব। চুলা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে চুলা দিয়ে দিব। আর আসলে প্রেশার কুকার রান্না করতে গেলে পরিমাণটা একটু বুঝে দিতে হয়, কারণ দেখা যায় বেশি হয়ে গেলে পানি তখন উপর দিয়ে উঠে যায়। তো আমার কাছে একটু কেমন জানি বিরক্ত লাগে। তো এখানে আবার পোয়া মাছ রান্না করতেছিলাম, একটা পোয়া মাছ ছিল বড় মাছ, তো ওটা রান্না করতেছি। আর এখান দিয়ে হচ্ছে আমার শাশুড়ি মা আবার গুঁড়া মাছ নিছে, ছোট মাছ। তো ছোট মাছগুলো আমার শাশুড়ি মা কাটতেছে, এই তো মা কাটতেছে, আমি রান্না করতেছি। আসলে দুজনে রান্না কাটলে আর কি তাড়াতাড়ি হয়ে যেত। তো যেহেতু আমি রান্না করতেছি এই জন্য মা একা একা বসে কাটতেছে, আমি আরেক দিক দিয়ে রান্না করতেছি। এখানে ডাল দিয়ে যেহেতু আজকে মুরগির চামড়া এগুলা দিয়ে রান্না করব, তো এই জন্য আমি হচ্ছে অ্যাঙ্কার ডালটা সিদ্ধ দিচ্ছি। এই ডালটা আলাদা করে সিদ্ধ করে নিলে ভালো হয়। তারপর আমি হচ্ছে এই তো মুরগি চামড়াগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে দেওয়াতে, তো আমি ডালের সাথে দিয়ে দিলাম। ডালটা যখন অর্ধেক হয়ে আসছে তখনই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ডালটাও শক্ত, এই ডালটাও সিদ্ধ হতে সময় লাগে। তো আমি ঝোল দিয়ে হচ্ছে মুরগি চামড়াগুলো দিয়ে দিচ্ছি। আসলে ঝোল দেওয়া লাগে নাই, কারণ ডাল সিদ্ধ করছি যে ওর সাথে ঝোল ছিল, আবার হচ্ছে মুরগি যে চামড়া পাগুলো হচ্ছে প্রেশার কুকারে দিছি ওর সাথেও ঝোল ছিল, তো আলাদা ঝোল দেওয়া লাগে নাই বেশি। তো এই তো বাগার দেওয়া হয়ে গেছে। আর ডালের তরকারি তো বেশিক্ষণ চুলার উপর রাখা যায় না, ঘন হয়ে যায়। এই ঝোলটা নামিয়ে রাখলে আরও ঘন হয়ে যাবে, তো এখন নামিয়ে নিব। আর এখান দিয়ে হচ্ছে যেহেতু ছোট মাছ নিছে, তো মা বলল যে আজকে তাজা কিছু মাছ রান্না করো এখান থেকে। আর ছোট মাছ হচ্ছে তাজা খেতে অনেক মজা লাগে বেশি। আর ছোট মাছ বিশেষ করে একটু সরিষার তেল দিয়ে রান্না করবেন, সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে, আলাদা একটা গ্রান আসে সরিষার তেলের। তো আমি সব কিছু দিয়ে টমেটো দিয়ে আমি হচ্ছে এখন ঝোলটা কষায় নিতেছি। তো টমেটো আসলে একটু সিদ্ধ হলে গুঁড়ো মাছটা দিব, কারণ গুঁড়ো মাছ তো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এই তো আমি টমেটোটা কষায় আসছে আর গুঁড়ো মাছ দিয়ে দিচ্ছি। আর এর সাথে কিন্তু আমি কোনো ঝোল দিব না। এই ছোটো মাছগুলো খেতে অনেক মজা লাগে, কারণ এখানে অনেক পদের মাছ আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।